আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। পিৎজা বানাবো আজকে। খুব কম সময়ে আমরা সকলেই বানিয়ে খাওয়ার জন্য এই ধরনের রেসিপি আপনারা করতে পারেন। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এটা ময়দা মাখার ঝামেলা নেই। খুব সহজেই পাউরুটি দিয়েই আমরা পিৎজাটা বানিয়ে ফেলবো, আর এটা সকলেই খেতে পারবে, আর এটা খুব সুন্দর মুখরোচকও খেতে হয়। তো সেই জন্য পিৎজা তৈরি করার জন্য আমি সব পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন একটা বাটিতে আমি এটা দিয়ে দেব। যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন চ্যানেলটি। এখন দিয়ে দিলাম একটু টক দই, আর দিয়ে দেবো এক কাপ দুধ। আর অবশ্যই একটু লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। এখন দিয়ে দেবো একটা ডিম। এখন ভালো করে এই পাউরুটির সঙ্গে ডিম, দুধ এবং দই মেখে নেব। তো তার আগে আমি দিয়ে দেব একটু সুজি। এখানে সুজিটা ভাজার দরকার নেই। সুজিটা দিয়ে দিলে এই পিৎজা যে রুটিটা সেটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো এখানে ভালো করে এটা মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু বিট লবণ স্বাদ মতো। নিয়ে আবারও এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে, যাতে পাউরুটির টুকরোগুলো যাতে গোটা না হয়ে থাকে। এখন দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো পিৎজা মশলা। এটা বাজার থেকে পাওয়া যায়। তো পিৎজা মশলা আমি এখানে ছোটো চামচের দুই চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে আবারও এটা মেখে নিয়েছি। এরপরে একটু স্বাদ মতো হালকা করে চিনি দিয়ে দিলাম। নিয়ে আবারও এটাকে মেখে নিতে হবে খুব ভালো করে, যাতে চিনিটা গলে যায়। নিয়ে কিছুক্ষণ রেখে দেব দশ মিনিট মতো। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিলাম। এখন প্যানটাকে ভালো করে নাড়িয়ে নেব, কোথাও যেন লেগে না যায় সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ। না এখন আবারও ভালো করে এটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এই ডোটা আমি দিয়ে দেব তাওয়াতে। পুরোটাই আমি এখানে দিয়ে দেব। এরপরে আস্তে আস্তে পুরোটাকে আমি গোটা তাওয়াটাতে ছড়িয়ে দেব।
গোটা প্যানটাই সুন্দর করে আমি আস্তে আস্তে চামচের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। তো এখন দেখতে খুব সুন্দর হয়েছে। আর এইটা কিন্তু আস্তে আস্তে তলাটা ব্রাউন কালার করে নেব। এটা অল্প আঁচে তৈরি করতে হবে। এরপরে ভালো করে এটাকে একটু ছাড়িয়ে নিতে হবে প্যান থেকে, নিয়ে এটা উল্টিয়ে দিতে হবে। তো দেখুন হয়ে গেছে উল্টানো। এরপরে চারিপাশ দিয়ে একটু করে সাদা তেল এখানে দিয়ে দিতে হবে। সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। এরপরে গ্যাসটা কিন্তু আমি লো ফ্লেমে দিয়ে দিয়েছি একদমই। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা ভালো করে একটা চামচের সাহায্যে আমি পুরোটা মাখিয়ে দেব। আরও একটু আমি টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা মাখিয়ে দিলাম। এরপরে একটু চিজ এখানে মাখিয়ে দেব। চিজটা এখানে গলা গলা হয়ে আছে, শক্ত হয়ে নাই, ফ্রিজে না থাকার জন্য এটা হয়েছে। আপনারা ফ্রিজে রেখে দিলে এটা কিন্তু খুব সুন্দর গ্রেড করেও দিতে পারেন। তো এখানে মাখিয়ে দেওয়া হয়েছে চিজ কিছুটা। আর এরপরে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো সবজি, মানে আমার ইচ্ছে মতো সবজি। আপনারা যে কোনো সবজি দিতে পারেন ইচ্ছে মতো। এখানে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম। আপনাদের নিজেদের প্রয়োজন মতো বা পছন্দের আপনারা সবজি এখানে চাইলে দিতে পারেন। এরপরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু গোল গোল করে কেটে নিয়েছি। সব পেঁয়াজগুলো সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব টমাটো। টমাটোগুলো খুব সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি এবং পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে চিজ আবারও একটু একটু করে দিয়ে দেব। এই চিজটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে দেবেন, তাহলে এটা দেওয়াটা খুব সুন্দর হয়, না হলে এইভাবে গলে গলে গেলে দেওয়াটা অসুবিধা। তো আরও একটু চিজ আমি দিয়ে দেব, কারণ এটা কম হলে পিৎজাটা খুব সুন্দর হবে না। তো সেই জন্য আরও একটু চিজ এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখানে পুরোটা দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দেব। আর এই যে ফুটোটা আছে ওখানে একটা কাগজ দিয়ে দিলাম ছোট্ট করে, ভাপটা যাতে না বেরোয়। তো এখন আরও একটু পিৎজা মশলা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এটাকে আবারও আমি ঢেকে দেব।
এটা প্রায় কুড়ি মিনিট মতো আমি রেখে দিয়েছি। এরপর দেখুন হয়ে গেছে, এটা খুব সুন্দর হয়েছে। এটা একটা পাত্রে আমি নিয়ে নিলাম। এখন এটা কেটে দেখাচ্ছি, এটা হয়ে গেছে। এটা কেটে নিয়েছি আর এটা দেখতে খুব সুন্দর হয়ে আছে, আর সবজিগুলো খুব সুন্দর চিজের সঙ্গে মিশে গেছে একদম। আর এটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।